আমাদের নবী সাল্লা সাল্লাম বলেন সুলাইমান নবীর প্রথম দুইটা দোয়া আল্লাহ তার জীবৎ দশায় কবুল করে ফেলছে সুবাহান। এর মানে তিনি যখন বিচার করতেন তার বিচারে কোনো ভুল হইতো না একদম নির্ভুল হইতো বিচার আল্লাহর বিচারে যেমন কোনো ভুল নাই সুলাইমান নবীকে আল্লাহ এমন যোগ্যতা দিয়ে দিয়েছেন তিনি বিচার করলে তার বিচারটাও আল্লাহর বিচারের মতো আল্লাহ নির্ভুল করে দিতেন দুই নম্বর সুলাইমান নবী আল্লাহর কাছে রাজত্ব চেয়েছেন আল্লাহ তালা সুলাইমান নবীকে এমন রাজত্ব দান করেছেন যা পৃথিবীর আর কাউকে আল্লাহ দেন নাই পিপিলিকা বাতাস জিন ইনসান সবার উপর আল্লাহ এই নবীর রাজত্ব দান করছেন কটা হলো চাইছে কয়টা হইল কয়টা বাকি রইল কয়টা আমাদের নবী সাল্লা সাল্লাম বলেন তিন নাম্বারটার ব্যাপারে আমি নবীর বক্তব্য হলো আমার কোনো উম্মত যদি ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করে আমি নবী আশাবাদী আল্লাহ তালা সদ্য নবজাতক যেমন নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে এই সদ্য জন্ম নেওয়া নবজাতকের মতো আমার উন্মত বাইতুল মোকাদ্দাস থেকে নিষ্পাপ হয়ে বের হবে আল্লাহ আমাদের সকলকে নিরাপদে বাইতুল মোকাদ্দাস গিয়ে সালাদ আদায় করার ব্যবস্থা করে দেবেন দাসিনী সবার ইনশাল্লাহ যেহাদের জন্য যাওয়া লাগলেও নিয়ত রাখতে হবে আল্লাহ তো দান করে বলে আলোচনায় চলে আস এত পরিমাণ রাজত্ব দিলেন সুলেমান নবীকে মনে আসেনি আমাদের আলোচনা চলছে শাসকের এক নাম্বার গুণ আল্লাহ মুখী হওয়া শাসকের এক নাম্বার গুণ কি হওয়া আল্লাহ সুরাতুর নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া লাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা আমি দাউদকে এবং সুলাইমান কে ইলম দান করেছি ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাজি ফাদলানা আলা কাসিরিম মিন ইবাদিল মুমিনিন দাউদ নবী সুলাইমান নবী বলছে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর যে আল্লাহ আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী নবী বললেন সমস্ত প্রশংসা আল্লাহর দাউদ নবীকে রাজত্ব দান করেছেন কে বলেন এলেম দান করেছেন কে সুলাইমান নবীকে রাজত্ব এলেম দান করেছেন কে কিন্তু এই দনোজন সমস্ত কৃতিত্ব প্রশংসার মাধ্যমে কাকে দিতেছে তাহলে শাসকের এক নাম্বার গুণ হল তিনি সমস্ত কৃতিত্ব আল্লাহকে দেওয়া আল্লাহমুখী হওয়া এই যে দাউদ নবী আর নবী বলতেছে সমস্ত প্রশংসা আল্লাহর যে আল্লাহ আমাদের দুইজনকে অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এই জন্য সমস্ত প্রশংসা আল্লাহর এরপরে আল্লাহ বলে অল্লিম নাম্তি কত্তৈরি উ তিন কুল্লিশ ওয়ার ইথ অ্যা সুলাইমান দাউদ সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হওয়ার পর সুলাইমান নবী বললেন হে মানুষ অল্লিম নাম্তি কত্তৈর শোনো তোমরা আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে পাখির ভাষা আমি নবী সুলাইমানকে শিক্ষা দেওয়া হয়েছে আমাকে সব জিনিসের নিয়ামত দান করা হয়েছে এগুলার পরে সুলাইমান নবী বলতেছেন এগুলা সব স্পষ্ট অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে দয়া অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার আল্লাহর অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝতে পারি এটা আমার রবের অনুগ্রহ আমার হুকুমে যে বাতাস প্রবাহিত হয় এটা আমার রবের অনুগ্রহ এত বড় রাজত্ব যোগ্যতা পাওয়ার পরেও বলেন তো কৃতিত্ব কাকে দিচ্ছে রাষ্ট্র নায়কের এক নম্বর গুণ হবে তিনি সমস্ত বিষয়ে আল্লাহমুখী হবে আখেরাত হবে আল্লাহকে সব কৃতিত্ব দিবে এটা এক নম্বর পরে কি বলে দেখেন ওয়াহুশীরা লিসুলাইমানাজুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তাইরি ফাহুম ইউযাউন সুলাইমান নবীর জন্য সমবেত করা হলো জিন ইনসান পাখি কুলকে একত্রিত করা হলো তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো সুলাইমান নবী সবাইকে নিয়ন্ত্রণ করতেন জিনদেরকে নিয়ন্ত্রণ করতেন মানুষকে নিয়ন্ত্রণ করতেন পাখিকে নিয়ন্ত্রণ করতেন বলেন তো এই সবার উপর রাজত্বটা নবীকে দিয়েছেন কে আল্লাহ রাজত্ব দেওয়ার পর সুলেমান নবী কি বলে একটু বলে দেখেন সুলাইমান নবী তার বাহিনী নিয়ে রওনা করলেন যাইতে যাইতে পিপিলিকার এলাকায় গিয়ে বসলেন পিপরার এলাকায় পিপরার রানী পিপরাদেরকে ডেকে বলল ও পিপিলিকার সম্প্রদায় ও দু খুসা কিনাকুম তাড়াতাড়ি গর্তে ঢুকো পিপিলিকার রানী পিপ্রাদেরকে ডেকে বলল পিপরা সম্প্রদায় তাড়াতাড়ি গর্থে প্রবেশ করো লা ইhtimannakum সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইশউরুন সুলাইমান এবং তার সৈন্যবাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে তাড়াতাড়ি তোমরা গর্তে ঢুকো সুলাইমান নবী তার যে বাহিনী নিয়ে আসতেছে তোমাদের উপরে হাঁটলে তোমাদেরকে পিষে মেরে ফেলতে পারে ও পিপরা বাহিনী তাড়াতাড়ি গর্তে ঢুকো সুলাইমান নবী যেন তোমাদেরকে পাড়া না দেয় আর উনি তো বুঝতে পারবে না না জেনে হয়তো তোমাদেরকে পিষে ফেলতে পারে এজন্য তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো পিঁপড়ার রানী পিপ্রার দলকে এই কথা বলার পর সুলাইমান নবী পিপরার ভাষাটা বুঝে ফেলছে সাথে সাথে সুবহানাল্লাহ বুঝে ফেলার পর ফাতাবাসসামা ضاحikam min qawliha সুলাইমান নবী পিপরার ভাষা বুঝে ইসমিতো একটা হাসি দিলেন সুবহানাল্লাহ ওয়া ক্বালা রাব্বি আওযি'নি আন আশকুর নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া সাথে সাথে সুলেইমান নবী বললেন হে আমার রব আমাকে তৌফিক দান করেন আমি যেন আপনার নেয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি যে নেয়ামত আপনি আমাকে দান করেছেন আল্লাহ আমাকে পাখির ভাষা বোঝার যোগ্যতা দিয়েছেন আল্লাহ বাতাস আমার অনুগামী করে দিয়েছেন আল্লাহ মানুষের উপর আমার রাজত্ব দান করেছেন আল্লাহ জিনের উপর আমার রাজত্ব দান করেছেন মাবুদ আপনি আমাকে এত নিয়ামত দিয়েছেন আমি যেন আপনার সুক্রিয়া আদায় করতে পারি আমাকে তৌফিক দান করেন তাহলে দেখেন তো এত রাজত্ব হওয়ার পরও তিনি সব কারে বলতে এটা মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া আমি কিছু না সব আমার আমাকে করছে পরে কি বলে দেখেন আল্লাহ আমি যেন ন্যাক কাজ করতে পারি যেই ন্যাক কাজ আপনি পছন্দ করেন আপনার পছন্দনীয় কাজ যেন আমি করতে পারি আর আমাকে আপনার অনুগ্রহে বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন মানুষের রাজত্ব জিন জাতির রাজত্ব পশু পাখির রাজত্ব বাতাসের উপর রাজত্ব সব রাজত্ব পাওয়ার পরেও সুলাইমান নবী বলতেছে আল্লাহ সব কৃতিত্ব আপনার প্রশংসা আপনার আপনি আমাকে ন্যামত দান করেছেন আল্লাহ আমি যেন ভালো কাজ করতে পারি আমি যেন সঠিকভাবে আপনার সুখ্রিয়া আদায় করতে পারি আমাকে আপনি তৌফিক দান করেন আল্লাহ এত কিছু পাওয়ার পরেও আল্লাহ আপনি বান্দাদের মেহরবাণীতে আমি আপনি করে নিয়েছি তাহলে বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা বুঝলে কাজ কয়টা চারটা আর গুণ কয়টা এক নাম্বার গেল আল্লাহমুখী হওয়া এগুলো এক নাম্বার গুণ সুলাইমান নবী আল্লাহর এত প্রশংসা করার পর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করে দিলেন সুবাহান আল্লাহ কোন মুসলিম শাসক আল্লাহকে খুশি করে দিলে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায় সুলাইমান নবী শাসক হিসাবে খুশি করেছেন আল্লাহকে আল্লাহ খুশি হয়ে সুলাইমান নবীর প্রশংসা করছেন সুরায় সদের তিরিশ নম্বর আয়াতে বুঝে থাকলে বলেন তো সুলাইমান নবী রাজত্ব পাওয়ার পর কাকে খুশি করছে এবার আল্লাহ তালা সুলাইমান নবীর প্রতি খুশি হয়ে কি বলে দেখেন সূরা সাদ 30 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া ওয়া হাবনা আমি দাউদ নবীকে সুলাইমান নামে একজন সন্তান দান করেছি এত ভালো সন্তান নিয়মাল আব আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা সুবহানাল্লাহ আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা সে বেশি বেশি খালি আল্লাহর দিকে ফিরে আউ্বাব মানি যে বেশি বেশি আল্লাহমুখী হয় তো আল্লাহ বলেন আমার সুলাইমানকে এত রাজত্ব দেওয়ার পরেও সুলাইমান এত ভালো বান্দা এত ন্যাক বান্দা সে খালি আমার অভিমুখী হয় সে বেশি বেশি আল্লাহ অভিমুখী হয় বুঝে থাকবে নি কথা মনে থাকবে নি তাহলে মুসলিম শাসকের এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া দুই নম্বর বৈশিষ্ট্য বলেন ইনসাফ কায়েম করা বলেন বলেন তো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য কি এটা জরুরি বিষয় সূরাত আস সাদ 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আর ফাহকুম বাইনা الناس বিল হক্বতি ওয়া লা তাততাবিউল হাওয়া ফইউদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নল্লাহ দীন আদিল্লু না আন সবিল ইল্লাহি লাহু আদাবুন শদি দুম্ বিমানসুয় মাল্সাউ দুঃ হে দাউদ ইন্না জালনা কা খলিফা আর আমি আপনাকে মানিয়েছি পৃথিবীতে খলিফা প্রতিনিধি ফাহ কুম্বাই না নাসিবিল হা আপনি সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন ইনসাব প্রতিষ্ঠিত করবেন ওয়ালা তাতবিউল হাওয়া খেল খুশির অনুসরণ করবেন না মন যা চায় তা করবেন না সবিলিল্লাহ যদি আপনি আপনার খেল খুশির অনুসরণ করেন তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে চিন্তা করেন একজন নবীকে আল্লাহ বলতেছে আপনি যদি নিজের মনের কথা শুনেন তাহলে এই মনের কথা যদি শুনেন তাহলে আপনাকে এই বিষয়টা আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে একজন নবী একজন শাসককে আল্লাহ বলতেছেন দাউদ আমি দুনিয়াতে আপনাকে শাসক বানিয়েছি মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করবেন এই ক্ষেত্রে আপনি আপনার মনের কথা শুনবেন না খেল খুশিতে যা আসবে এটা শুনবেন না সঠিকভাবে ফায়সালা করবেন যদি মনের কথা শোনেন তাহলে কিন্তু আপনি আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবেন চিন্তা করছেন একজন নবীকে আল্লাহ ধমক দিতেছে তাহলে অন্য যারা শাসক আছে এদের কি অবস্থা হবে বলে হ্যাঁ আল্লাহ বলে ইন্নাল্লাযীনা না আন সাবীলিল্লাহ যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে لهم আযাবুন shadidum বিমা নাসু ইয়াউমাল হিসাব যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি لهم আযাবুন shadid কঠিন শাস্তি কেন বিমা না সুয়ুমাল হিসাব কারণ তারা হিসাবের দিনকে ভুলে গিয়েছে এজন্য মনে রাখবেন বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা মঞ্চায় তা করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করেছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে তো আল্লাহ বলেন যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় ভাইরা শাসকের দুই নম্বর গুণ শিখতেছি কি ইনসাফ কায়েম করা সুরায় মা ইদার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন করতে ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফেসলা দিই তো আল্লাহ বলেন কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে আলা আল্লাহ তা দিলু ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোনো জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি আমি কাউরে দেখতে পারি না বলে তাকে ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে এ দিলু ইনসাফ করো তা ক এটাই হলো তাকুয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা আল্লাহকে ভয় করো ইহির তোমরা যা করো আল্লাহ তালা সব সম্মক অবগত অন্য করলে কোনো দোষ নাই অন্নে করলে এই কথা সেই কথা মানি যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধটা টাকার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা কইরো না তোমরা কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এজন্য জন্য সুরা একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা ফাদিলু যখন কথা বলবা সঠিক কথা বলবা বলাও কানাজা করবা যদিও তোমার সামনে কোনো আত্মীয় থাকে থাক নিকট আত্মীয় যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সায়স্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারি